আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম একটি দেশ। এখানে কোনো ভারতীয় আধিপত্যবাদ চলবে না। বাংলাদেশ স্বতন্ত্রভাবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। ভারতীয় র এর সদস্যদের বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারলে আমরা স্বাধীনতার পূর্ণ স্বাদ গ্রহণ করতে পারবো না। বাংলাদেশের প্রতিটা সেক্টরেই রয়ের সদস্যরা বিদ্যমান রয়েছে। তারা ভারত থেকে আসেনি, বাংলাদেশি মানুষ হিসাবে তারা রয়ের এজেন্ট হিসাবে কাজ করতেছে। সেটা সচিবালয় থেকে শুরু করে ঝাড়ুদার পর্যন্ত সকল সেক্টরে সরকারি আমলাতন্ত্রের ভিতরে তারা তাদের কার্যক্রম সুচারু এবং সূক্ষ্মভাবে পরিচালনা করে যাচ্ছে। এই সর বিপ্লবোত্তর এই যে সরকার গঠিত হয়েছে, এই সরকার তার সঠিক কার্যক্রম বাস্তবায়ন করতে ব্যর্থ হচ্ছে শুধু ভারতীয় রয়ের সদস্যদের গোয়েন্দা তৎপরতার কারণে। তারা বিভিন্নভাবে বিএনপি, জামাত, এনসিপি বা অন্যান্য যারা বিপ্লব বিপ্লবী দল, তাদের ভিতরে দ্বন্দ্ব সংঘাত লাগিয়ে এই বিপ্লবকে নস্যাৎ করার চেষ্টা করতেছে। তাই একে অন্যের বিরুদ্ধে না লেগে বাংলাদেশকে বিনির্মাণের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান রইল। দল হিসাবে সবার ভিন্ন মত থাকবে, এটাই স্বাভাবিক। তাই কোনো দলকে হেয় প্রতিপন্ন করার জন্য হীন চক্রান্তে কেউ লিপ্ত হবেন না। কোনো দলকে হেয় প্রতিপন্ন করতে গিয়ে আমরা বিপ্লবের আসল চেতনাকেই ভুলে যেতে বসেছি। যে আওয়ামী ফ্যাসিবাদের যে অবৈধ কর্মকাণ্ড ছিল, তা সেগুলো বর্ণনার বর্ণনা না করে আমরা শুধু এক দল আরেক দলের কাদা ছোড়াছুড়িতে লিপ্ত হয়ে এটা বিপ্লবকে ব্যাহত করবে।